নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাকে ছেড়ে আসার পরে আদি খুব আপসেট হয়ে গেছিলো, মানে কাঁদো কাঁদো ভাবটা খুবই ছিল। তাকে বোঝাচ্ছি, তাও কাঁদছে। তো তার জন্য বাবা বলে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমার কোথা থেকে আনবে ঘুরিয়ে, দেখা যাক কিছু খাওয়া দাওয়া করে ঘুরিয়ে নিয়ে আসবো। তো এই যে মায়ের ট্রেনটা রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। এবার আমরা প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। তো বাবা বললো এই সামনেই আমাদের সিভিক সেন্টার যে অফিস, ওখান থেকে একটুখানি গেলে ওইখানে মোমোর দোকান আছে, তাহলে চলো একটু মোমো খাওয়া যাক। আমি চলো। আদিকে জিজ্ঞেস করলাম, সে কাঁদো কাঁদো মুখে বললো হ্যাঁ খাবো, চলো তাহলে। ঠিক আছে চলো। আমরা ওই সাইডটা দিয়ে মানে এসছিলাম, বুঝেছেন তো, বেরোচ্ছি এই ধারটা দিয়ে, যার জন্য আপনাদেরকে এই আমাদের যে নিউ দিল্লি স্টেশনের যে বোর্ডটা ওটা দেখাতে পারিনি, এই ফেরার সময় দেখাচ্ছি। এখান থেকে আপনার ডান দিক নিয়ে নিলে অভিজিতের যে অফিস সেটা পড়বে। এই যে এটা ওদের সিভিক সেন্টার অফিস, এইখানেই গাড়ি রাখার কথাটা হচ্ছিল। এখান থেকে জাস্ট আপনার দশ মিনিটের রাস্তা, পাঁচ থেকে দশ মিনিট হেঁটে গেলে স্টেশন। আমরা যখন জয়পুরে গেলাম তখন গাড়িটা এখানেই পার্ক করে রেখে গেছিলাম। তো এবার যাচ্ছি, মোমোটা খাওয়া হয়ে গেছিলো, আদি একটু মুডটা দেখলাম ঠিক ছিল মোমো খাওয়ার পরে। তো দোকানে ভীষণ ভিড় ছিল, যার জন্য এখানে আর ভিডিওটা করে উঠতে পারিনি। তো এই মোমো টোমো খেয়ে এবার আমরা যাচ্ছি আজকে একটু মাছ আনতে। যেহেতু আপনারা দেখেছিলেন ভিডিওর মধ্যে নিরামিষ খাওয়া হয়েছিল দুপুরবেলা, তো ঘরে তো মাছ মাংস বলতে কিছুই নেই, কালকের মঙ্গলবার ছিল, যার জন্য আজকে যাচ্ছি একটু মাছ আনতে। আমরা যাব আজকে মাছ আনতে বুড়ারিতে, যেখান থেকে আমরা প্রায় মাছ নিয়ে থাকি, তো সেখানেই যাচ্ছি। অভিজিৎ আগেই ফোন করে নিয়েছে, জিজ্ঞেস করলো যে মাছ আছে, বললো হ্যাঁ আছে। তাই যাওয়া হচ্ছে মাছ আনতে। আদি এখনও আপসেট আছে, কি আর বলবো বলুন, কেন মা আসার পর থেকে মায়ের সাথেই ও বেশিক্ষণ সময়টা কাটিয়েছে, তাই না? তো ও তো আপসেট হবেই। আর এখানে একাই থাকে। এই দেখুন কথা বলতে বলতে চলে এসছে এই যে বুড়ারি। এখান থেকে তাও এখন অনেকটাই যেতে হবে। তো এই যেটা বলছিলাম, সত্যি ছেলেটাই একটু কষ্ট পাচ্ছে, কেন ওই মায়ের সাথে বেশি অ্যাটাচ ছিল, থাকতো, দুজনে চুলোচুলি করতো। এই তো এই চলে এসেছি, আমরা গাড়ির ভেতরেই বসে আছি। অভিজিৎ গেছে মাছ আর মাংস আনতে।
ওই যে ওইখানে দূরে অভিজিৎ দাঁড়িয়ে আছে। এইখানে আপনার সব রকমের মাছ পাবো, যেরকম আমরা কলকাতায় যেরকম মাছ নিয়ে থাকি, এখানে সব রকমের মাছ পাবেন। কেন এখান থেকে আরেকটুখানি গেলে এখানে বাঙালি এলাকা আছে, বাঙালিরা কয়েকজন থাকে এখানে, কলোনি বলতে পারেন আছে। আর এই দেখুন এখন একটু হাসছে, যাক একটু কথা বলি, একটু এ করে একটু হাসানো গেল ওকে, নাহলে পুরো রাস্তাটা আপসেট ছিল। এখন ওর চিন্তা হচ্ছে বাবা কখন আসবে, এখন আসছে না, ভিড় ভীষণ, সময় তো লাগবে বলে। আর এই যে মাছ টাছ নিয়ে নেওয়া হয়েছে, এবারে যাচ্ছি বাড়ির দিকে। এখন ওর বাবার সাথে ভীষণ গল্প করছে, ফুটবলের গল্প জানেন তো, দুজন প্লেয়ার মানুষ গল্প করছে, আর আমি পেছনে বসে বসে ভিডিও করছি। মা বারবার বলে দিয়েছে ওকে দেখবি, আদির কথাই বলছি, আদিকে দেখবি, ওকে বকবি না। আমি বলছি না না ওকে বকবো না, তোরা একদম মন খারাপ করবি না, আমিও মন খারাপ করছি না, খুব তাড়াতাড়ি তোদের কাছে আবার আসবো। আমি বলছি হ্যাঁ সেই তো জানি। আদিকে আবার একটু ভোলালাম যে দেখি দুর্গা পুজোয় যদি সময় হয় তাহলে যাওয়া হবে। বলছে যাবো, আমি বললাম দেখি যদি হয় তো যাবো। আর ওই দেখুন দেখতে পাচ্ছেন দূরে লাইটগুলো, ওগুলো হচ্ছে মেট্রো, মেট্রো আসছে দেখছেন। এটা আমাদের নিয়ারেস্ট যেটা হেদারপুর মেট্রো, সেই স্টেশনে যাচ্ছে মেট্রোটা। বাড়ির কাছাকাছি চলেই এসছি। এই আদিকে দেখাচ্ছিলাম মেট্রোটা। আর এই দেখুন একটা মেট্রো এলো, আর এই যে এই মেট্রোটা এবার যাবে। আমাদের এখানে তো নিয়ারেস্ট দুটো মেট্রো স্টেশন আছে, একটা হেদারপুর একটা প্রীতমপুরা। দুটোর দূরত্বটাই সেমই, কিন্তু হেদারপুরটা থেকে গেলে আমাদের বেশি সুবিধা হয়, একদম ডাইরেক্ট যাওয়া যায়, যেটা ইয়েলো লাইন আমাদের, এইটা হচ্ছে ইয়েলো লাইন। আর আমাদের প্রীতমপুরারটা মনে হচ্ছে পার্পেল লাইন যত সম্ভব। তো এই চলেই এসেছি কলোনির কাছে, এই যে কলোনির মন্দির দেখা যাচ্ছে পেছন দিক দিয়ে। এখন যাই বাড়িতে গিয়ে আবার মাছ টাছগুলো গুছিয়ে রাখতে হবে, মাকেও আবার ফোন করব যে কী করছে না করছে ট্রেনে। সবাই মাকে মোটামুটি ফোন করে হালচাল জেনে নেবে যে কী করছে, কেন একা যাচ্ছে তো। আর মন খারাপ তো সবারই হচ্ছে। অভিজিৎ তো প্রায় গাড়ি চালাতে চালাতে বলছে মায়ের কথা, কী করা যায় বলুন, যেতে তো হবেই একদিন না একদিন সবাইকে নিজের জায়গায়। সবার কাজকর্ম পড়ে আছে তাই না, কতদিনই বা থাকতে পারবে।
তো ব্যাস এই চলে এলাম। আজকে বলতে নেই ভোট আছে, তাও রাস্তাঘাটটা খালি আছে, কোনো অসুবিধা হয়নি। আমরা তো ভাবছিলাম যে কীভাবে যাব না যাব, কিন্তু দুর্গা দুর্গা করে সব কিছু ঠিকঠাকই ছিল। ভালোভাবে মাকে গাড়িতে বসিয়ে দিলাম, আমরাও চলে এলাম। ব্যাস এই যে কলোনিতে চলে এসেছি। আজ ভীষণ টায়ার্ড, একটু ভাবছি এই যে জ্যান্ত মাছ নিয়েছে, ও ঝোল করবো ফুলকপি আলু দিয়ে আর ভাত, আর কিচ্ছু বানাবো না, কেন ভীষণ টায়ার্ড লাগছে। এই চলেই এসছি। অভিজিৎ গাড়িটা পার্ক করবে, আমি তাড়াতাড়ি গিয়ে ওপরের চাবিটা খুলবো ঘরে। তো চলুন ঘরে যাওয়া যাক। এই চলে এসছি। এই দেখুন কী কী নেওয়া হয়েছে আজকে মাছ। এই যে একটুখানি জ্যান্ত মাছ, জ্যান্ত না, এটা আপনার গোটা একটা কাতলা মাছ নেওয়া হয়েছে। এদিকে একটু চিংড়ি, চিংড়ি মাছ, একটু ভুসো চিংড়ি বড়া খাওয়ার জন্য, আর একটা আপনার গোটা মুরগি নেওয়া হয়েছে, যার অর্ধেকটা এখানে রাখা হয়েছে, অর্ধেক সলিড পিস এখানে রাখা হয়েছে এই চিলি চিকেন করার জন্য। তো ব্যাস ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন।